এই সময় কচি পালং শাক একদম দেখো আমার এই পেছনটা ছাড়িয়ে পালং শাক নিয়েছি, একদম কচি নতুন পালং শাক, মানে এখন এসছে জানি না, তো হয়তো আমাদের এখানে এটা চাষ হয় যদিও মাঠের দিকে, তো সেই জন্য আর কি আমি ভাবলাম এই কচি পালং শাক কীভাবে রান্না করব সেটাই হচ্ছে তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো এটাকে আমি এখন করব মিক্সার, এটাকে আমি এখন মিক্সার করব, ঠিক আছে।
মিক্সার করার আগে আগে পালং শাকটাকে ভাপিয়ে নিতে হবে, তাই আর কি আগে কড়াই আমি এমনি দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তো সকল বন্ধুদের আমার রিকোয়েস্ট, প্লিজ যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, তোমরা যেটুকু দেখবে সেটুকু দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা অন রেখো, আর হচ্ছে অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখো। তো চলো এবার রয়েছে কাঁচকলা। তো বাবা বড় বড় কাঁচকলা বেশ এনেছে, তো সেই বড় বড় কাঁচকলাকে এবার আমি চার কোনা করে কেটে নিয়েছি। তো দেখো শাকটা আমি ভাপিয়ে নিয়েছি, সেটা ঠান্ডাও করে নিয়েছি। তো কতটা জল বেরিয়েছে তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। তো খুব অল্প পরিমাণেই জল বেরিয়েছে আর একটুখানি হয়ে গেছে। তো এই জল শুদ্ধই কিন্তু আমি মিক্সারে দিয়ে দিচ্ছি, তাতে কী হবে মিক্সারে খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো কচি কচি পালং শাক টেস্টটাও কিন্তু দারুণ। তাই ভাবলাম এই পালং শাকটাকে বেটে বেটে, অনেকে বেটেও নিতে পারো, একটুখানি জল ঝরিয়ে বাটতে পারো। আমি জল শুদ্ধ দিয়েছি মিক্সারে। তো কড়াই আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবারে দিয়ে দেবো অল্প করে তেজপাতা আর শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। এই তিনটে জিনিস দিয়ে একটু ভালো করে গরম করতে দেবো, কারণ তেল যেরকম গরম হবে সেরকম এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হতে হবে। তো আজকের এই রেসিপিটাও তোমাদের যদি মনে হয় নতুনত্ব, তাহলে অবশ্যই কিন্তু পাশে থেকো। আমার কাছেও এটা নতুনত্ব, আমিও বাড়িতে প্রথমবার ট্রাই করেছি, তো দারুণ খেতে লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা নিয়ে একটাই কথা বলবো, এই রেসিপিটা খাওয়ার সময় অবশ্যই গরম ভাতেই খেও। গরম ভাত ছাড়া কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। এক তো কাঁচা কলার রেসিপি, আর কাঁচা কলার রেসিপি ঠান্ডা হয়ে গেলে, এটা যদিও আমার মানে 3-4 দিন হয়ে গেছে কাঁচকলাটা, তোমাদের যদি একদম গাছের কাঁচকলা হয় তাহলে তো বলবো খুবই সুন্দর, মানে গরম খাও ঠান্ডা খাও দুটোই কিন্তু ভালো লাগবে। এটা আমার যেহেতু একটু পুরোনো কাঁচকলা, মানে 3-4 দিনের বেশি হয়ে গেছে, তাই আর কি বললাম যে এটা খেতে গেলে গরমই খেও। তো আমার কাছে এটাই ছিল, তাই এটা দিয়েই করে নিচ্ছি। তো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, একদম মিহি পেস্ট, বোঝাই যাচ্ছে না যে পালং শাক, এমন মিহি পেস্টটা হয়েছে।
তো দেখো আমার কাঁচকলাটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। তো আমি ভাজা করতে চেয়েছি এই জন্যই, কারণ তাতে কাঁচকলাটা গলেও যাবে আর হচ্ছে মানে সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর, আর খেতেও ভালো লাগবে। তো এবারে হচ্ছে আমি যে পালং শাকের পেস্টটা বানিয়েছি সেটা আমি কড়াইতে ঢেলে দেবো। চটজলদি রেসিপি, না আলু লাগে না কিছু, একটাই কাঁচকলা বা দুটো কাঁচকলা তোমাদের পরিমাণ মতো তোমরা নিও, নিয়ে তোমরা কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। গরম ভাতে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আর এই সময় কচি পালং শাক অনেক জায়গাতেই পাওয়া যায়, আশা করি তোমাদের ওখানে পাওয়া গেলে তোমরা একবার ভাবতে পারো। তো পালং শাকের ঘন্ট আমরা অনেক খেয়েছি, তো পালং শাকের এইরকম একটা রেসিপি তোমরা কিন্তু খেতে পারো। তো দেখো আমি একটু মিক্সারটা ধুয়ে জলও দিয়ে দিয়েছি, আর পুরোটাই কিন্তু গ্রিন গ্রিন হয়ে গেছে, মানে সবুজে ভরা সবজি কাঁচকলা, মানে সবুজ মেখে গেছে পুরো। তো এবারে আমি এটাকে কিছুক্ষণ এখন রেখে দেবো। নুন আমি একটু শেষের দিকেই দিই, তাতে কী হবে যে যতটুকু জল মরার থাকে বা যতটুকু জল রাখবো বা সবজিটা ভাজার পরে যদি অল্প হয়ে যায় তাতে সুবিধা হয় নুনটা মানে পরিমাণ মতো দেওয়া যায়। তো পরিমাণ মতো আমি নুন ছড়িয়ে দিচ্ছি, আর সাথে একটু চিনিও ছড়িয়ে দিচ্ছি, কারণ নুন চিনি ঝাল তিনটেই থাকলে কিন্তু দারুণ খেতে লাগে। তাই আর কি তিনটে জিনিস দিয়েই কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে নুনটাও ঠিকঠাক কাঁচকলার ভেতরে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। তো এইবারে একটুখানি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো হালকা একটু জল বেরোবেই, যেহেতু পালং শাকে জলটা ছিল তাই আর কি। তো দেখো আমার ঝোলটা কীরকম হয়েছে আর কাঁচকলার রান্নাটাও কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার কাঁচকলা রান্না, বেশ মাখা মাখা টাইপের, গ্রেভি টাইপের, গ্রেভি কাঁচকলা, যে যে যা খুশি নাম দিয়ে এটাকে বলতে পারো। তো খুব সুন্দর কিন্তু টেস্ট। তো তোমরা চাইলে এইভাবেই কিন্তু একবার বানিয়ে গরম ভাতে খেতে পারো। তো আমি তো খেতে বসেই গেছি। তো এবারে সবাইকে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর একটা মিষ্টি কমেন্ট করে, কমিউনিটিতে একটা লেটার দিয়ে বেল নোটিফিকেশানটা অন করে পাশে থেকো। তো খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।